সকাল সকাল কাপড় জামা ধুয়ে নিয়ে ছাদে চলে এলাম। তো ছাদে এক এক করে জামা কাপড়গুলো সব শুকনো দিয়ে দিই। আর ছেলেও দেখো ওদিকে ঘরের মধ্যে পড়াশোনা করছে, অন্ধকার অন্ধকার আছে, ওর মুখটা দেখা যাচ্ছে না। যাই হোক, ও আর ব্লগে আসতেও চায় না, আর ওকে নিয়ে আসার চেষ্টাও আমি করব না। তো থাক, ও ওর মতো পড়াশোনা করছে করুক, আমি এদিকে এক এক করে সমস্ত কাপড় জামা সব মেলে দিই ছাদে। আর বেশ ঠান্ডা পড়েছে জানো, খুব ঠান্ডা পড়েছে, যার জন্য আমি উলের জামা গায়ে দিয়ে দিয়েছি। তা না হলে না আমি উলের জামা টামা এসব খুব একটা গায়ে দিই না, আমার যেন একটা অস্বস্তি লাগে, ভালো লাগে না। তো তার জন্য না আমি এই কাপড়টা ঢাকা দিয়ে দিয়েই কাজকর্ম করি। তোমরা হয়তো ভাববে চাদর নেই নাকি গায়ে দেয় না, কিন্তু না গো, চাদর গায়ে দিয়ে না একদম কাজ করতে পারি না। চাদর সাপটাবো নাকি রান্না বান্না করবো গ্যাসের কাছে, ওই জন্যই তো চাদর টাদর গায়ে দিই না। তো যাই হোক, আমি ওই জামা কাপড়গুলো শুকনো দিয়ে দিই, গ্যাসের কাছে রান্না করবো, অসুবিধা নেই, এবার গিয়ে গা গরম হয়ে যাবে।
নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে, আর এই তো আমি ছাদে কাপড় জামা সমস্ত কিছু শুকনো দিয়ে দিলাম। তো ভিজে জামা কাপড়গুলো, মানে আধ ভিজা জামা কাপড় যেগুলো ছিল ঘরের মধ্যে, তো সেগুলো সব চালিয়ে দিলাম। তো দিয়ে এবার পর্দাটা নিয়ে চলে যাচ্ছি নিচে, আর তোমাদের দাদাভাইকে গিয়ে বলবো যে পর্দাটা এবার লাগিয়ে দাও, তো কারণ আমি এবার রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর রান্না বান্না আমি স্টার্ট করে দিলাম। তো এখানে ভাত হচ্ছে, এখানে হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল, এই দেখো লাউ দিয়ে মুসুরির ডাল হচ্ছে। আর এখানে কাটা আছে তোমার আলু, শিম, বেগুন, আর এখানে আছে মটর শাক। তো এই দিয়ে একটা তরকারি হবে, লাউ দিয়ে মুসুরির ডাল হচ্ছে, আর আলু ভাতে দিয়ে দিয়েছি। তো এই দিয়ে আজকে রান্না খাওয়া হবে, কারণ কি বলতো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো আর মাছ ফ্রিজে আসে না হলে, কিন্তু আজকে তো আর মাছ টাছ খাওয়া যাবে না, তো তার জন্য আজকে নিরামিষ রান্না বান্না হচ্ছে। আর এই তো লাউ দিয়ে ডালটা সিদ্ধ হয়েই এসেছে, আর একটু বাকি আছে, ডালটা আর একটু সিদ্ধ হোক। তো লাউটা আগে দিয়েছিলাম একটু, কারণ কি বলতো, লাউটা না অনেক সময় সিদ্ধ হতে আবার দেরি হয়, তখন লাউ ডালটা সিদ্ধ হয়ে যায়। আজকে আবার দেখছি লাউটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা এখনো সিদ্ধ হয়নি, তো আরেকটু হোক, তারপরে মশলাটা দেবো আর কি। এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়ছে রেডি হয়ে কাজের উদ্দেশ্যে। সাবধানে যেও। দুর্গা দুর্গা।
বেরিয়ে চলে গেল। তো এবার থালা বাসন মাজবো, তার মধ্যে আবার দেখো এক বালতি, এই যে দেখো এক বালতি ভিজিয়ে দিয়েছি, এগুলো সব কাচবো, এখনও ভেজানোর আছে। তো ছেলের বেড কভারটা আছে, মশারিটা আছে, তো ওগুলো এবার কাচবো, ভিজিয়ে দেবো আর কি। এই দেখো, ঠিক আছে, এগুলো সব ভেজাবো। তো ওগুলো কিছুটা আগে কেচে শুকনো দিয়ে দিই, তারপর ভেজাবো। তারপরে থালা বাসন মাজবো, রান্নাঘর মুছবো, কাজের তো শেষ নেই, এই সকাল হচ্ছে, কাজও শুরু। তো চলো
থালা বাসনগুলো সমস্ত মেজে নিলাম। তো মেজে নিয়ে এবার বাসনের ঝাঁকায় সব এক এক করে মানে জল ঝরাতে দিয়ে দিই আর কি। কাঁচা ধোয়া করে ঘর বারান্দা মোছামুছি করার পর ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এবার মুড়িগুলো তুলতে লেগে পড়লাম, কারণ তোমাদের দাদাভাই মাসকাবারই মুড়ি নিয়ে আসে অন্যান্য দোকান বাজার দোকানের মতো। তো এক মাস হয় আর কি এই মুড়িটা। তো দশ কেজি করে মুড়ি নিয়ে আসে, আর আমাদের মুড়ির খরচটা একটু বেশিই হয়। তো যাই হোক, মুড়িগুলো এবার এক এক করে তুলে নিই, তবে সবগুলো তো আর এই টিন টিনগুলোর মধ্যে ধরবে না, যতগুলো ধরবে ততগুলো তুলে নিই, বাদ বাকি বস্তার মধ্যেই রেখে দেবো আর কি। ওদিকে আবার ভাতটা বসিয়ে রেখেছি, তো ভাতটা মনে হয় উতলে যাচ্ছে, তো তার জন্য আবার অফ করে গ্যাসটা সিম করে দিয়ে আসলাম আর কি। তো দিয়ে এবার মুড়িগুলো তুলে নিই।
তো চলো মুড়ি তুলতে তুলতে গিয়ে দেখি ভাতটা হয়েছে কি। এখন এই তিনটে তিনে ভরবো আর কি, আর এই দুটোতে ভরা হয়ে গিয়েছে। তো চলো সব মুড়িগুলো ধরবে না, দশ কেজি মুড়ি আছে তো, তো সব মুড়িগুলো ধরবে না, কিছুটা বস্তায় মুড়ে রেখে দেবো। এইখানে একটা টিনে ভরে নিয়েছি। তো চলো দেখি ভাতটা হচ্ছে।
একটুখানি বাকি আছে, আর একটু হয়ে যাক। তো চলো ততক্ষণে আর একটি মুড়ি আমার ভরা হয়ে যাবে, একটু হাতটা ধুয়ে নিই, সকরি হাত। তো চলো এবার কিছুটা ভরে নিই, তারপরে আবার ভাতটা উপর দেবো।
এবার ভাতটা হয়ে গিয়েছে, তো এবার উপর দিয়ে দিই। তো বেশি একটু ভাত একটু গলে গেলে না আমার ছেলে খেতে চায় না, রাগ করে, মাও রাগ করে। তো তার জন্য ঠিক টাইম মতো এসে ভাতটাকে এবার উপর করে দিলাম।
তো চলো ভাত তো উপর দিয়ে দিলাম। এবার এই এই একটা পাত্র আছে, আর এইটা কিছুটা ভরেছি, না কিছুটা ভরা হয়নি, একদমই ভরা হয়নি। তো যাই হোক এইগুলো ভরে নিই। আর এইগুলো ভরা হয়ে গেছে, এগুলো ও ঘরে থাকে আর কি, বড় ঘরে খাটের নিচে, তো এগুলো ও ঘরে রেখে দেবো। তো রেখে দিয়ে তারপরে গুছিয়ে তুলে নিয়ে এবার খাওয়া দাওয়া করে আজকে স্নান করবো। ছেলের মশারিটাও ভেজানো আছে, ওটাও কাচবো একটু। তো চলো মুড়িগুলো এবার তুলে নিই। এখন সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে, আর আমি সমস্ত সব জামা কাপড় ছাদ থেকে সব এক এক করে ঘরের মধ্যেই তুলে দিলাম। আজকে জামা কাপড় যেগুলো বেলায় ধুয়েছি সেগুলো তো আর শুকায়নি, তো সেগুলো এবার ঘরের মধ্যে চাড়িয়ে দিলাম। এই দেখো ছেলের মশারি, তারপর ওদিকেও সব দেওয়া আছে হাঁড়ি টাড়ি, এগুলো সব চাড়িয়ে দিলাম ঘরের মধ্যে। নিচে গিয়ে জানালা দরজা সব দিয়ে দিলাম। আর আজকে চান করতে যেন অনেকটা বেলা হয়ে গেল, তিনটে অলরেডি। আমার ছেলে যখন বেরোচ্ছে তিনটে দশের ট্রেন ধরবে, তখন আমি স্নান করছি, তিনটে বেজে গেল। তো এসে এবার ছাদে সমস্ত চাড়িয়ে দিলাম, আর আজকে আবার উঠোনটা একটু ধুয়ে দিলাম। তো এই সমস্ত কাজকর্ম না এক এক করে করতে অনেকটা সময় লেগে যায়। তো আবার একা হাতে বুঝতেই পারছো, আবার পাম্প চালিয়ে জল ভরলাম, মশারিটা ভেজানো ছিল সেটা কাচলাম, তো এগুলো করতে করতেই অনেকটা সময় গেল। তারপর স্নান করলাম আর কি। তো যাই হোক, আর কি করা যাবে, একলা হাতের কাজ বললেও হবে না। তো এখন আমি কি করছি বলো তো, এই দেখো কেক খাচ্ছি। তোমাদের দাদাভাই সকালে কেক নিয়ে নিয়েছিল আর কি, বেকারি দাদা যেখানে আসে, তো উনি আজ একটু আসতে বেলা করেছে আর কি, সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো ওনার থেকে কেক নিয়েছিল, তো চারজনের চারটে কেক নিয়েছিল। ওরটাও সকালেই খেয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। ছেলেরটা এখন টিফিনে দিলাম, ছেলে যখন বাড়ি যাচ্ছিলো টিফিনে দিলাম। তারপর মায়েরটা মা রেখে দিয়েছে, হয়তো সন্ধ্যাবেলা খাবে, আর আমারটা আমি এখন খাচ্ছি। তো কাজের মধ্যে হয়ও না। আর সব থেকে বড়ো কথা হচ্ছে সকালে তো মুড়ি টুড়ি খাওয়া হয়, আবার দুপুরে ভাত খাওয়া হলো, খাওয়া হয়নি, এখন খাই। তো এবার আবার একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যা দেবো, তারপরে রুটি টুটি করবো। আজকে ভাবছি ঘুগনি করবো, কারণ কী বলতো কড়াইগুলো না তিন দিন ধরে ভেজানো আছে, মটর কড়াই। তো তার আগের দিনে করলাম না, দুপুরের তরকারি একটু থাকলে না রাত্রে ঘুগনি টুগনি করতে চাই না, কারণ কী বলতো আর কেউ খাবে না ওই তরকারিটা, সমস্ত তরকারিটা নষ্ট হবে। তার জন্য ওই একটু হয়তো আলুর তরকারি করলাম, কোনো দিন হয়তো একটুখানি ছোলার ডাল করলাম পেঁপে দিয়ে, এরকমটা করে অল্প আর দুপুরের তরকারিটা দিয়ে ম্যানেজ করে দিই। কিন্তু আজকে আর দুপুরের তরকারি নেই, সব খাওয়া হয়ে গিয়েছে। মটর শাকের তরকারি ছিল, ওর তো আর রুটি দিয়ে খাওয়া যায় না, আর সেই জন্য আজকে ঘুগনিটা করে ফেলবো। বৃহস্পতিবার যদিও, দেখি নিরামিষ করে করব, আর না হলে মা এমনি ঘুগনি খুব একটা খায় না, তো পেঁয়াজ দিয়ে করলেও অসুবিধা নেই, মা একদমই খায় না বৃহস্পতিবারে। আমরা তো আমিষ খাই, কিন্তু মা একদমই খায় না। দেখি না হলে মায়ের সিদ্ধ কড়াই রেখে দেবো, মা ঘুগনির থেকে সিদ্ধ কড়াইটাই বেশি পছন্দ করে খায়। তো যাই হোক, একটু বসি এবার ওপরে, তারপর নিচে চলে যাবো আর কি।
তো ওপর থেকে নিচে এসে সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা দিয়ে এবার ছেলের ঘরের এই তো বেড কভারটা পেতে নিচ্ছি। তো এই বেড কভারটা পাততে অতটা সমস্যা হয় না, আর এই গদিটা দেখো না এদিকে নেমে আসে তো, তো তার জন্য একটু ঠেলে ঠেলে ওদিকে সরিয়ে দিচ্ছি আর কি। তো নেমে এসে ঝুলে থাকলে কীরকম একটা বিশ্রী লাগে না দেখতে, তো তার জন্য একটু ওদিকে সরিয়ে দিচ্ছি। আবার দেখবে সপ্তাহ এক সপ্তাহের মধ্যে আবার দেখবে এদিকে নিচের দিকে নেমে আসছে, তো তার জন্য না একটু ভিতর দিকে ঠেলে দিচ্ছি আর কি। তো ছেলে এই ঘরে থাকে। আর সে আমার ছেলে না অনেক দিন থেকেই একলা শোয় আর কি, যখন ক্লাস সেভেনে পড়ে ও তখন থেকে একা একা শোয়া ওর অভ্যাস হয়ে গেছে। এবার মাঝে মধ্যে হয়তো আমাদের কাছে শুলো, বা মাঝে মধ্যে আবার ও বায়না করে যে মা বাপি তোমরা আজকে আমার কাছে শোও, তখন আবার ওর কাছে এ ঘরে এসে শুতে হয়। তো এইরকমটা করে আর কি, না হলে ও একলাই শোয়। তো যাই হোক, ছেলে তো বড় হয়ে গেছে, একা তো শোবেই, তাই না বলো? তো ওর ঘরের বিছানাটা কেচে দিলাম, দিয়ে এবার ও পেতে গুছিয়ে রেডি করে রাখি। আর ওর মশারিটা ভিজে ধুয়ে দিয়ে মানে কেচে দিয়েছিলাম আর কি। তো আরও মশারি আছে অন্য, ওর বাপি এসে যদি বার করে দেয়, আমি যদি দিই তো দেবো, না হলে ওর বাপি এসে বার করে দেবে, অসুবিধা কিছু নেই। তো চলো এবার ভালোভাবে পেতে নিলাম বিছানার চাদরটা, এবার বালিশ টালিশগুলো কভার পরিয়ে নিয়ে এসে দিই।
আর এই তো বেড কভারটা টান টান করে পাতা হয়ে গেল। আর এবার বালিশগুলো কভার করিয়ে ঘরে দিয়ে যাব। তো আর মশারি একটা বার করতে হবে, কারণ ওই মশারিটা তো ভিজে শুকায়নি, তো বার করে রাখি, নাহলে এসে তোমাদের দাদাভাইও বার করলে অসুবিধা নেই, ও বার করে দেয়।
তো যাই হোক, আমি বার করলে করবো, না হলেও তোমাদের দাদা ভাই এসে বার করবে, কারণ এই ঘরে মশারি খাটাতেই হবে, নাহলে ছেলে ঘুমাতে পারবে না। প্রচুর মশাই ঘরে, কেন জানি না এই ঘরটা মশা বেশি, কারণ এই ঘরে তো চালের ড্রাম এটা ওটা ঢেউ ঢাকনা সব থাকে, তো তার জন্য হয়তো হতে পারে। তো চলো এবার রুটি তরকারি করে নিই, আগে বালিশগুলো দিয়ে যাই, তারপর রুটি তরকারি করবো।
আর এই তো ঘুগনি প্রায় হয়েই এসেছে আমার। তো যে নিরামিষ করেই ঘুগনি করলাম, বৃহস্পতিবার মাও একটু খেতে পারবে তাহলে। আর রুটিটা এবার করবো, আর একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা আর একটু ভাজা মশলা দিলেই হয়ে যাবে। তো এবার দিয়ে নামিয়ে নেবো আর কি। ঘুগনি রুটি তো রেডি হয়ে গেল। এই তো এতে আছে রুটি, আর এতে আছে ঘুগনি, আর এতে আছে সকালের একটু তরকারি। তো ঘুগনি রুটি তো আমার রেডি হয়ে গেল। এবার ঘরে চলে যাব, কারণ আজকে ঠান্ডা প্রচুর, আর আটটা প্রায় বেজে গেছে। আর ভিডিওটা ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার।